হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ হলো মহা অষ্টমী। সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা মোটামুটি 3টে নাগাদ করে বেরিয়ে গিয়েছিলাম বাগনানে ঠাকুর দেখতে। আর বাগনানে যাওয়ার ঠিক আগেটাই ফতেপুরের থেকে ঠাকুর শুরু হয়েছে, ওইখান থেকে আমরা ঠাকুর দেখা স্টার্ট করেছি। এই ঠাকুরটা দিয়ে আমরা শুরু করলাম আজকে ঠাকুর দেখা। এরপর অনেক অনেক প্যান্ডেল ছিল, ঠাকুর ছিল, কিন্তু সব প্যান্ডেল বা ঠাকুরের ছবি বা ভিডিও এখানে দেওয়া সম্ভব হয়নি, তার কারণ অনেকটা লং ভিডিওটা হয়ে যাবে। সেই কারণে যেগুলো আমার বেশ বেশি ভালো লেগেছে সেগুলোর আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদের এইবারের থিমটা বেশ অন্যরকম ছিল। এবারে এদের থিমটা দেখলাম যে চাষবাসকে কেন্দ্র করে থিমটা তৈরি করেছে, বেশ ভালোই লাগলো। এদের এই প্যান্ডেলটা ছিল ফুটবলকে কেন্দ্র করে এবং মোহনবাগানকে কেন্দ্র করে। এদের থিমটা বেশ অন্যরকম ছিল, বেশ ভালোই লাগলো এদের থিমটা দেখে। এরপর আমরা চলে এসেছিলাম বাগনান ব্রিজ পেরিয়ে খালোর কালীবাড়ির দিকে ঠাকুরগুলো দেখতে। আর এইটা ছিল বাগনানের যে কলেজটা রয়েছে তার উল্টো দিকেই একটা গলিতে এই ঠাকুরটা হয়েছিল। এইটা হয়েছিল কলেজ পেরিয়ে রেল লাইনের দিকে যেতে এই ঠাকুরটি হয়েছিল। এই ঠাকুরের মুখটা আমার ভীষণভাবে মন কেড়েছে। এখন আমরা চলে এসেছি বাগনান কলেজ মাঠে। এই মাঠটিতে দুটি ঠাকুর হয়, একটা প্রান্তে একটা ঠাকুর হয় আর অন্য প্রান্তে আরেকটি ঠাকুর হয়। এই দেখো, দুটো দিকে দুটো ঠাকুর হয়। গ্লোবাল ওয়ার্মিং নিয়ে এইদের থিমটি এবছর হয়েছে, বেশ সুন্দর। চলো ভেতরটা দেখি।
এখন আমরা চলে এসেছি বাগনান কালীবাড়ির সামনেই একটা ঠাকুর হয়। এটি হলো কালীবাড়ি আর এইটা হলো কালীবাড়ির সামনেই প্যান্ডেলটি। এরপর আমরা কালীবাড়ি পেরিয়ে সোজা চলে এলাম। এক্স্যাক্ট এই লোকেশানটা আমি ঠিক জানি না এখানকার কি নাম। আর এরা এই প্যান্ডেলটি করেছিল বৃন্দাবন। বেশ সুন্দর, বৃন্দাবনের প্রত্যেকটা জিনিসকে এরা তুলে ধরেছে। যদিও আমি এখনও পর্যন্ত বৃন্দাবন ঘুরতে যেতে পারিনি, জানি না ওখানে কি কি দেখার রয়েছে। তো ফোনেতে যতটুকু দেখেছি সেই বেশে আমি বললাম, এরা বৃন্দাবনের প্রত্যেকটা জিনিসকেই টাচ করে গেছে। প্রত্যেকবারে এদের ভাবনাটা বেশ আমার ভালো লাগে, কারণ এরা বেশ মন কাড়া মন কাড়া থিমের ওপর ঠাকুরটাকে তৈরি করে। এইটি ছিল বাগনান স্ট্যান্ড পেরিয়ে যেই ঠাকুরটি হয় ঠিক রেল লাইনের উল্টো দিকে, সেটাই হলো এই প্যান্ডেলটি। জানি সেই রকমভাবে খুলছে না প্যান্ডেলগুলো দেখতে, কারণ লাইটিং নেই, লাইটিং তো সন্ধেবেলা হয়। আর আজ ছিল অষ্টমী, এতটাই ভিড় হয়ে যায় অষ্টমীতে পা গলানোর জায়গা থাকে না। তাই আমরা আজকে একটু দুপুর দুপুরই বেরিয়ে পড়েছিলাম, তাই লাইটিংয়ের কাজগুলো কোনো প্যান্ডেলেই আমরা দেখতে পাইনি।
তবে দুপুরবেলা বেরিয়েছিলাম বলে তবেই হয়তো ঠাকুর দেখতে পেরেছিলাম, তার কারণ বিকাল প্রায় 5টার নাগাদ করে এখানে প্রচণ্ড ভিড় শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, বাগনান মোটামুটি কমপ্লিট করে আমরা চলে যাচ্ছিলাম মানকুরের দিকে। ওইদিকে কয়েকটা ঠাকুর দেখে আমরা বাড়ি ফিরবো। আর দেখো সূর্যটাও অস্ত যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে। এখন আমরা চলে এসেছিলাম ঘোড়াঘাটাতে। এখানে এসে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, তার কারণ এখানে পুরো থিমটা হয়েছে ক্রিকেটকে কেন্দ্র করে। আর ক্রিকেট হচ্ছে আমার প্রিয় খেলা। ক্রিকেটের গ্যালারি যেরকম দেখতে হয় এরা পুরোটাই সেরকমভাবেই সাজিয়েছে এবং একটা সামনে দেখো একটা বাইকও রেখেছে যেটা ক্রিকেট ম্যাচে থেকে থাকে। আর এই দেখো প্লেয়ার্সগুলোকে ঠিকঠাকভাবে রেখেছে। আমার তো ভীষণ মজা হচ্ছিলো, ভীষণ আমি এক্সাইটেড। এইখানটা আমি অনেকটা টাইম কাটিয়েছিলাম। চলো এবার আমরা ঠাকুরটা দেখি। আর ঠাকুরের ভেতরটাও কী করেছে ওখানেও দেখলাম। তো এখানেও অনেক অনেক ইন্ডিয়ান প্লেয়ার্সদের ছবি দেয়া রয়েছে, পুরো দেয়াল ঠাসা। আর ঠাকুরটাও বেশ সুন্দর করেছে। তো এরপর আমরা ওখান থেকে চলে এলাম আরও একটি প্যান্ডেলে। এই প্যান্ডেলটিও ভীষণভাবে মন কাড়া একটা প্যান্ডেল করেছে। ঠাকুর দেখে আমার ছেলে আর ওর বাবা এগিয়ে গেল। আর এই দিকে বাগনানের দিকে মোটামুটি ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। আর বেশি দূর এগোবো না, তার কারণ বাড়িতে গিয়ে অনেকটা কাজ রয়েছে। তো এরপর আমরা মানকুর মোড় থেকে যেই যেই ঠাকুরগুলো পাবো ওইগুলো দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দেব। চলো যাই। আমরা এখন চলে এসেছি নারিটের নামকরা বড় বাড়ি এবং ছোট বাড়ির ঠাকুর দেখতে। আর এটি হলো বড় বাড়ি। বড় বাড়িটা হলো আমার বান্ধবী অনুশ্রী, যাকে আগের দিনও দেখিয়েছিলাম, তাদের বাড়ির ঠাকুর। আর এটা হলো অনুশ্রী, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে ওকে দেখেছো। আগের ভিডিওতে না, এরা ছাড়া অনেক ভিডিওতে ওকে দেখেছো। আর এটা ওদের নিজস্ব ঠাকুর দালান। আর এখানটা রান্না বান্না অনেক কিছু হয়, আমি ঠিকঠাকভাবে জানি না যদিও। আর এইটার পাশ দিয়ে পিছন দিক দিয়ে ওদের বাড়িতে যাওয়ার রাস্তা আছে। আমরা এখন ওদের বাড়িতে যাচ্ছি।
এখানে বেশ কিছুটা টাইম কাটানোর পর আমরা চলে গেলাম পাশেই ছোট বাড়িতে, আর এটি হলো ছোট বাড়ি। চলো দেখিয়ে নিই আমরা ছোট বাড়ির ঠাকুরটা। ছোট বাড়ির ঠাকুর দর্শনের মধ্যে দিয়ে আমাদের আজকে ঠাকুর দেখা কমপ্লিট হলো। এবার বাড়ির পথে রওনা দিতে হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি অন্য ভিডিওতে। সকলের পুজো খুব খুব ভালোভাবে কাটুক। আজকের মতো টাটা।